জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বরাবরের মতোই আমি চলে আসছি আপনাদের মাঝে সাপ্তাহিক পত্রিকা নিয়ে। সবসময় যদি আপনি সাপ্তাহিক পত্রিকা পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এখন আমি তুলে ধরবো এই সপ্তাহের সাপ্তাহিক পত্রিকাটি, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে পনেরো নম্বর দু হাজার চব্বিশ। তো শুরুতে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন সেনা সদর, এখানে সর্বমোট পদ সংখ্যা একশত নব্বই জন লোক নেওয়া হবে। এখানে শুধুমাত্র দুইটি পদ দেখতে পাচ্ছেন, এক হচ্ছে উপসহকারী প্রকৌশলী একশত আঠাইশ জন, দ্বিতীয় হচ্ছে উপসহকারী প্রকৌশলী এখানে বাষট্টি জন। এখানে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং তাকে অ্যাপ্লাই করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে যে যোগ্যতা রয়েছে এই যোগ্যতা হলে কিন্তু আপনি এই পদটিতে অ্যাপ্লাই করতে পারছেন। এছাড়াও আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র সরকারি নিয়োগগুলো আপলোড করা হয়ে থাকে। তা আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এরপর আমরা দ্বিতীয় সার্কুলারটিতে চলে যাব। ভালোভাবে লক্ষ্য করুন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড থেকে একটি বড় আকারের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। সর্বমোট পদ সংখ্যা এক ষাট জন। এখানে লক্ষ্য করুন, এখানে এক হচ্ছে সহকারী সচিব ষোলো জন লোক নেওয়া হচ্ছে, ফিল্ড গবেষণা একজন, সহকারী প্রোগ্রামার একজন এবং সহকারীতে দুইজন। এছাড়াও সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে হিসাব রক্ষকে দশ জন। এখানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, ফার্স্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, সকল জেলার নারী এবং পুরুষ কিন্তু এই পদটিতে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া পুরো ভিডিও কিন্তু আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সেখানে আলাদা ভিডিও আপনি চাইলে দেখে নিতে পারেন। এবং এখানে সাপ্তাহিক পত্রিকার যেই সার্কুলারগুলো রয়েছে, যেই সার্কুলারটি আপনার ভালো লাগবে, আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের সরকারি চাকরির চূড়ান্ত সাজেশন যদি আপনি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি এক্সামে ভালো করতে যান অবশ্যই আপনার চূড়ান্ত সাজেশন প্রয়োজন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, আপনি কিন্তু আমাদের মাধ্যমে কিন্তু অবশ্যই চূড়ান্ত সাজেশন নিতে পারবেন। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট পদ সংখ্যা বিয়াল্লিশ জন। এখানে একাধিক ক্যাটাগরি রয়েছে, একাধিক ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি লোক নেওয়া হচ্ছে অফিস সহায়ক তেরো জন এসএসসি পাস এবং অফিস সহকারীতে দশ জন ইন্টারমিডিয়েট পাশে। এরপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট পদ সংখ্যা নিরানব্বই জন। সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করেন, এখানে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে অফিস সহকারী পঁয়তাল্লিশ জন উচ্চ মাধ্যমিক পাশে, অফিস সহায়ক বাইশ জন এসএসসি পাশে। এখানে কিন্তু আপনি এছাড়া মালি নিরাপত্তা রক্ষী রয়েছে, পরিচ্ছন্নতা কর্মী রয়েছে, এখানে পাঁচজন উনিশ জন ছয়জন করে লোক নেওয়া হবে। এক কথায় বলতে গেলে এখানে যারা একেবারে পঞ্চম শ্রেণী থেকে একেবারে অনার্স মাস্টার যারা কমপ্লিট করছেন, যার যার অবস্থান থেকে কিন্তু এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর আরেকটি বড় নিয়োগ ভালোভাবে লক্ষ্য করুন, সাউথ ইস্ট ব্যাংক পিএলসি থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সর্বমোট পদ সংখ্যা একশত ষাট জন। শুধুমাত্র একটি পদে লোক নেওয়া হবে, অ্যাসোসিয়েট রিলেশনশিপ অফিসারে একশো ষাট জন লোক নেওয়া হবে। যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন যার যার অবস্থান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন এবং আবেদনের শেষ সময় বিশ নভেম্বর। এখানে যে পয়েন্টের কথা বলা হচ্ছে এই পয়েন্ট থাকতে হবে অ্যাপ্লাইটি করার জন্য। এরপর দেখুন উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, এই সার্কুলারটি ভুয়া, এই ধরনের ভুল করে কিন্তু আবেদন করবেন না এই ধরনের সার্কুলারে। এরপর রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা আঠারো জন। এরপরে আমরা পরবর্তী সার্কুলারটিতে চলে যাব। এখানে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন। এরপর দেখতে পাচ্ছেন সামরিক হাসপাতাল থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দো জন। এরপর আরেকটি দেখুন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা বিশ জন। এবং গ্রামীণ ফোর জি নেটওয়ার্ক, এই ধরনের সার্কুলারে ভুল করে আবেদন করবেন না, এই সার্কুলারটি ভুয়া। এরপর দেখতে পাচ্ছেন যুব উন্নয়ন থেকে একটি বড় আকারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা একশত বিশ জন। এই এই সার্কুলারটি আমাদের আলাদা ভিডিও চ্যানেলে রয়েছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। এখানে একাধিক ক্যাটাগরি রয়েছে এবং এখানে প্রদর্শকে উনিশ জন লোক নেওয়া হচ্ছে, গাড়ি চালকে তেইশ জন এবং সবচাইতে বেশি যে লোক নেওয়া হবে কেশিয়ারে আটান্ন জন। এখানে বাণিজ্য বিভাগ থেকে আপনাকে স্নাতক যদি পাশ করে থাকেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারটিতে সকল যারা নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা নয় জন। এখানে দেখতে পাচ্ছেন Dhaka পাওয়ার ডিস্ট্রিবিউশন থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ছয় জন। এরপর দেখতে পাচ্ছেন Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ছয় জন। তো এই হচ্ছে প্রথম পৃষ্ঠার। এখন আমরা চতুর্থ পৃষ্ঠায় চলে যাব। প্রথম পৃষ্ঠার বিস্তারিত এবং চতুর্থ পৃষ্ঠার বিস্তারিত কিন্তু দ্বিতীয় পৃষ্ঠায় এবং তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এখন আমরা চতুর্থ পৃষ্ঠাটিতে চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসন রাঙামাটি থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, পদ সংখ্যা সাঁইত্রিশ জন। এখানে একাধিক ক্যাটাগরি দেখতে পাচ্ছেন, সবচেয়ে বেশি লোক নেওয়া হবে অফিস সহায়কে এসএসসি পাশে, ভালোভাবে লক্ষ্য করবেন। এরপরে আমরা চলে যাই অতিরিক্ত জেলা দায়রা জজ আদালত ঠাকুরগাঁও থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিরিশ জন। বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। এখন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেব। দেখতে পাচ্ছেন ব্র্যাক ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হচ্ছে, সিঙ্গার বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, মধুমতি ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, বাংলাদেশ ব্যাংক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অলিম্পিক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, হিট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, কর্ণফুলী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন থেকে নিয়োগ দেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন ব্র্যাকনেট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, গোল্ডেন থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, আগোরা আনোয়ার গ্রুপ এবং আইসিবি ব্যাংক থেকে city group advance chemical Nadia furniture থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এরপর আমরা চলে যাব শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। এরপর দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা তিনজন। নোয়াখালী পল্লী বিদ্যুৎ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চারজন। রুরাল পাওয়ার কোম্পানি থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Dhaka বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সেনা সদর থেকে নিয়োগ দেওয়া হয়েছে, নোয়াখালী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে নিয়োগ দেওয়া হয়েছে এবং সর্বশেষ বাংলাদেশ নৌবাহিনী থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা দশ জন। এই হচ্ছে এই সপ্তাহে সাপ্তাহিক পত্রিকা। আশা করি পুরো সাপ্তাহিক পত্রিকাটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি সাপ্তাহিক পত্রিকা পেতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।